Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি একটু নিচু কর। আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আমিও খুব ভালো আছি। আমি, আমার ননদ, আমরা সবাই সব বান্ধবী মিলে আমরা তারকেশ্বর যাচ্ছি। তাই দেখো রেডি সেডি হয়ে গেছি। আলতাটা পরলেই হবে, একটু নিচু কর, দেখা যাচ্ছে না ভালো।
ব্যাক ক্যামেরায় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আলতাটা পরলে হয়ে যাবে। আর সব কিছু রেডি। এই যে ব্যাগ দেখো, এক ওরে বাবা রে, ওরে বাবা রে।
কি কি আমারে তুমি কি কি দিলে বলো না? তোমারটা একদম, ওরে বাবা বৌদি তোমারটাও তো
ঠিক আছে, তাহলে পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সবার। ঠিক আছে, রেডি সেডি হয়ে গেছি। তিনবারই ভিক্ষা করতে হয়, এখন সেটাই করব, এখন যাব। আজা আজা, এই দাও
পাঁচ টাকা তিনজন আমার চারজন তো পাঁচ টাকা করে নিয়ে নিলে হয়ে যাবে।
এবার ক্যামেরাটা এইদিকে নিয়ে আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে নাও,
দাও ওই কাকি করি।
আমার আমারটা বেশি, আমারটা বেশি হয়েছে। আরো আরো রয়েছে আমার ঘরে। এই
এই যে আমরা ভিক্ষা করতে আসো।
দাঁড়াও,
কিটা চালু আছে তো?
হ্যাঁ,
ডাকিস না।
আসো বারোটা পর্যন্ত যাবে না মানছি।
এ অপর্ণাদি, বেরোতে ইচ্ছা করছে না? আসো আসো। আমাদের একটা ফ্রেন্ড ওই রানাঘাট থেকে জয়েন করবে, ও আমার মনা হয় রানাঘাট থেকে জয়েন করেছে, দেখতেই পাচ্ছ। আর ওর যে হাজবেন্ড আমার জামাই হয়, ও ওই আমাদের নিমাই তীর্থের যে ঘাট, ওখান থেকেই এন্ট্রি নেবে। এই যে ফাইনালি ব্যারাকপুরে নেমে গেছি, এই যে দেখতেই পাচ্ছ। আর রিয়ার খুবই মজা আসবে বলছে, দেখি কতটা মজা আছে। আর আমরা যখন সানগ্লাসটা বের করেছি, বৌদি বলছে কি আমি চশমা পরিনি। বাবা জয় মা তারা।
খালি পায়ে বিশ্বাস করো মনে হচ্ছে একটা কাঠের আগুনে পা দিয়েছি, এতটা গরম।
কেউ করেনি, ব্যাস দেখবে বুঝিনি বুঝিনি মনে হচ্ছে কয়লার কয়লার গো মানে
ফাইনালি পৌঁছে গেছি নিমাই তীর্থের ঘাটে।
মানে খুবই লাগবে, দেখতেই পাচ্ছ সবাই।
এই দেখো
এখন আমরা যাই, দেখি কোথায় গিয়ে একটু ফাঁকা জায়গা পাই।
নিমাই তীর্থের ঘাটে আমরাই মানে ফার্স্ট মনে হচ্ছে।
এখন ফাঁকাই আছে।
আর এখানেই বসে রান্নাবান্না করতে হবে, খেতে হবে, তারপরে রোদটা পড়লে পার অবস্থা যদি এই হয় পরে কি হবে জানি না।
নিমাই তীর্থের ঘাটে আসতে গিয়েই
আরে না, ওই গরমটা যদি না লাগতো তাহলে কিছুই হতো না।
এত গরম, এত গরম, মনে হচ্ছে কয়লার আগুন যেমন, মানে গ্যাসের আগুন কিচ্ছু না ওর ধারে, কয়লা জ্বালালে যে আগুনটার তাপ হয় পুরো ওই রকম।
মানে আগুনের উপরে দাঁড়ালে যে ফিলিংসটা সেটা তো আমরা জানি না, কিন্তু এই পায়ের তলা ঝলসে গেছে এখন, আর কাকড়গুলো পায়ে ফুটছে, মনে হচ্ছে পুরো পায়ের তলা শেষ হয়ে যাচ্ছে।
বল পুরো ওই রকম। বল এত কে জানে
এই সবেই আমরা যাত্রা শুরু করেছি, তাতেই এই পরে কি হবে তা জানি না।
পরে কি হবে, ওই টেনে নিয়ে যাব। ওই বৌদি নিরামিষ ইয়ে কিনে নিয়ে আসলো চপ, ওখানেই বসে খাচ্ছি। বাড়ি থেকে আমটা এনেছি দেখো, আর তরকারিটা কেনা, আর লুচিগুলো বাড়ির থেকে আনা, আর রুটি একই সঙ্গে খেয়ে নেব।
পার্টি হচ্ছে, পার্টি।
একটু খেয়ে দিয়ে নি। হুম, এটাই নিয়ম, এখানেই রান্না করতে হবে, এখানেই খেতে হবে। তারপরে স্নানটা করে ওই ভিজা গায়ে তারপরে আমরা যাত্রা শুরু করব।
হ্যাঁ হ্যাঁ
প্রচণ্ড গরম, একটু শুয়েছিলাম কিন্তু মানে কি বলবো এত গরম, খেয়ে নিয়ে তারপরে স্নান করতে যাব।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি তুমি যেও না, পারবে না।
সবাই মোটামুটি সবাই সবাই মোটামুটি হেঁটে যাবে, ঠিক আছে? সেরকম লাইভে এখানে একটা কি হচ্ছে, ওইসব কথা বলতে গেলে হবে না কিন্তু।
এই যে আমাদের স্নান করে জলটালি করে একটু রেডি হয়ে নিয়েছি, সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। আর এই দেখো সবাই রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাবো। এই যে বিজয়, এই এই যে বাহ বাহ বাহ, খানা করে জুতো পরেছে, দুইখানা করে জুতো পরেছে, পা দেখাতে নেই তাও দেখাচ্ছি। দেখো বাঘগুলো দেখো। জয় বড় মা জয়। ওই দেখ
রিয়া জানি না, রিয়া তো বললাম যে যা।
এ বিজয়া কই, দাঁড়া দাঁড়া দেখি। দেখতে পাচ্ছ এই কাকু কতটা উপকার করছে সবাইকে। এই যে
এই যে সবাইকে শরবত খাওয়াচ্ছে।
এটা অনেকটা পুণ্যের কাজ, কি বলবো আর।
তোমাকে দেখে আমার কষ্ট হচ্ছে।
এর থেকেই বলে এসেছি যে আমি তারামার ওইখানে ডাকাতি কালীবাড়ি একদমই হেঁটে যাবো, তারপরে ডিসিশন নেবো আমি কী করবো। এইটুকু তো হাঁটতে পেরেছি তাই সার্থক, সত্যি কথা বলছি মা তারা অবধি।
সবাই ওই ওখানে ওখানে জায়গা আছে।
কি সুন্দর জল, ঠান্ডা জল। হুম, গুড মর্নিং। দেখো অনেকটা কষ্ট হয়েছে রাত্রে। এত ভক্তি, ছেলে মেয়ে বড় ছোট বুড়ো সব এক জায়গায় শুরু হয়েছে, মানে কারোর মনে কোনো কিছু পাপ নেই। ফাইনালি তারকেশ্বরের সামনের গেটে আমরা পৌঁছে গেছি। এখান থেকে বেশি দূরে নয়। খুব ভালো লাগছে, মানে কি বলবো, সকালটাই ভালো লাগছে আজ। মানে এসে একটা রুম ভাড়া করতে হয়, কারণ আমরা জিনিসপত্র মোবাইল রেখে তারপরে তো জল ঢালতে যাবো, মানে ভিজে গায়ে। সো সরি বন্ধুরা, কারণ আমরা দুধ পুকুরে নেমে ভিজে গায়ে স্নান করে জল ঢেলে তারপরে আমরা একটু খা খাওয়া দাওয়া করেই তার আবার মানে বাড়ির দিকে রওনা হব। সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের মন্দিরের দর্শনটা অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব।
আমরা প্ল্যাটফর্মে পৌঁছে গেছি, ট্রেনটা ধরবো বাড়ি।
বাড়ির দিকে রওনা হচ্ছি, কিন্তু তোমাদের একটুখানি আমি তারকেশ্বরের মানে ভিতরের মন্দিরটা একটু দেখে নেবো, দেখলাম।
বুঝেছিস?
মায়ের মন্দির দেখা যাচ্ছে, এই দেখো মায়ের মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? এদিকে এসো, এদিকে এসো।
এটা হচ্ছে তারকেশ্বর স্টেশন।
কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। এটা হচ্ছে তারকেশ্বর স্টেশন, এখান থেকে ঘুরে বাড়িতে যাব।
ফাইনালি বাড়ির দিকে রওনা হচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে বাই, আর কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার না করেই পারছি না, কারণ তারকেশ্বর যাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। মহাদেব না টানলে কেউই যাওয়া সম্ভব না, আর অনেকটা কঠিন গো। যারা হেঁটে যায় তাদের কোটি কোটি প্রণাম, কারণ সম্ভব না, মানে এতটা কষ্টের, সত্যি কথা বলছি। আর তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। বাই।